হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবছেন, আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবছেন। বেশ ঠান্ডা পড়েছে বন্ধু, কেমন ঠান্ডা আপনাদের ওদিকে পড়েছে বলুন? এখানে প্রচুর ঠান্ডা লাগছে। যদিও আমি যে ঘরটাতে বসি ঘরটাতে ঠান্ডা বেশি, প্রচুর ঠান্ডা। এসব ওয়ান্ডস আপনাকে নিয়ে কি ভাবছে? ওনার তো উনি যেটাই ভাবছেন এটা কিন্তু ভীষণ পরিমাণে এবার এগোবে, ফ্লো করছে। সে ইমোশন হোক বা আপনাদের অর্থনৈতিকভাবে হোক বা সম্পর্ক হোক, আপনাদের কিন্তু এবার আপনার সাথে খারাপ ব্যবহার করে গেছেন, এটাই হচ্ছে সমস্যা। চিটিং করেছেন, চিটিংয়ের কার্ড, চিটিং করে গেছেন আপনাদের সঙ্গে, খুব খারাপ ব্যবহার করেছেন, যার জন্য আপনারা খুব কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন প্রচুর আপনারা। তার ফলে সে আজকে কিন্তু ভালো নেই, সেও কিন্তু বাপরে কিরম ঠান্ডা লাগছে। তো আপনার কথা এখন ভাবছেন যে ভুলটা করেছেন সেটা কিন্তু এখন উনি ভাবছেন, জানেন তো, যে কি ভুলটা করলাম, আপনার সাথে খারাপ ব্যবহার করে যে অন্যায় করেছেন সেটা কিন্তু উনি ভাবছেন। এটাই ওনার এখন, এটাই ওনার গিলটি ফিল হচ্ছে এখন। উনি কিন্তু আপনাকে নিয়ে এটাই ভাবছেন যে আমি কেন করলাম এই কাজটা, এটা আমি ঠিক করিনি বা আমার ঠিক করাটা উচিত হয়নি। তো এখন কিন্তু উনি সেই জায়গাটা ভাবছেন। আর আপনাকে কিন্তু দেখুন ইমোশন, দেখুন ইমোশনের কথা বলতে বলতে ওভারফ্লো করছে ইমোশন, এসব কাপস। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর কিন্তু ইমোশন রয়েছে রিলেশনশিপ দিক দিয়ে, ঠিক আছে। এখানে কিন্তু একটা নিউ বিগিনিং আপনাদের হবে, আপনাদের নিউ বিগিনিং হবে। এখানে নিউ বিগিনিংয়ের কার্ডই এসছে। তো এখানে কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ দেখাচ্ছে আপনাদের মধ্যে, যেটার মধ্যে কোনো কন্ডিশন ছিল না। আর উনি হয়তো থার্ড পার্টির সাথে গেছে কোনো কন্ডিশনে, দেখুন কন্ডিশনে গিয়ে আজকে তার কি পরিস্থিতি দেখুন। আপনার সাথে হয়তো ছোটোখাটো মিথ্যে কথা বলেছে, গোপন করেছে, হয়তো অনেক কিছু গোপন করেছে, মিথ্যে কথা বলেছে, কিন্তু আজকে তার পরিণতিটা দেখুন কি পরিস্থিতির মধ্যে সে পড়ে আছে। সে বেরোবে কোথা থেকে, বেরোতে পারছে না, চাইলেও সে বেরোতে কিন্তু পারছে না।
না, ওনার কিন্তু প্রচুর ইমোশন, ওনার কিন্তু প্রচুর ভাবছেন আপনার কথা। হ্যাঁ, আর সব ফোন করার সময় পায় না। তো যাই হোক, এখন ভাবছেন, প্রচুর পরিমাণে আপনার কথা ভাবছেন। আপনি কিন্তু উনি কিন্তু খুব খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছেন। দেখুন কার্ডগুলো, ভীষণ খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে। নিজেকে প্রোটেক্ট করার জন্য উনি কিন্তু এখন আপ্রাণ চেষ্টা করছেন। নিজে কিন্তু কাজকর্মের দিকেও ভুলভাল কাজকর্ম করছেন, উনি কাজে মন দিতে পারছেন না, প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু কাজে যে কাজটা সঠিক করবে তা করতে পারছেন না, ভুলভাল হয়ে যাচ্ছে। এরকম একটা সিচুয়েশানে উনি রয়েছেন, এরকম একটা বিপাকের মধ্যে উনি কিন্তু পড়ে রয়েছেন আপনার মানুষটি। তো এই জন্য এখন কিন্তু ভীষণ আপনাকে নিয়ে ভাবছে, আপনার কথা মনে পড়ছে যে কেন এই কাজটা করলেন। তো থার্ড পার্টি এমন একজন মহিলা যে তাকে ব্ল্যাক ম্যাজিক করে, কালা জাদু করে বা বশীকরণ করে ওনাকে কিন্তু ওনার ব্রেন মানে আটকে রেখে দিয়েছেন, যার জন্য উনি কিন্তু আসতে পারছেন না। দেখছেন বেঁধে রেখেছেন ওনাকে, উনি কিন্তু নিজেকে মনে করছেন আমি কী করে মানে বাধা পড়ে আছি, এরকম একটা কিন্তু পরিস্থিতি। তো উনি কিন্তু সেই জায়গা থেকে ওনার কিন্তু মন ভীষণ খারাপ, আর উনি কিন্তু ভীষণ পরিমাণে আপনার কথা ভাবছেন, এটাই কিন্তু দেখা যাচ্ছে। উনি কিন্তু আপনার সাথে একটা হ্যাপি ফ্যামিলি চাইছেন বা এরকম একটা ওয়ার্ল্ডের মতো জায়গায় কিন্তু পৌঁছাতে চাইছেন। দেখুন মন কত খারাপ রয়েছে ওনার। এই দেখুন এখানে টুইন ফ্লেমের কার্ড এসছে, এখানে টুইন ফ্লেম মানে উনি যেই হ্যাপি ফ্যামিলিটা চাইছে, দেখুন হ্যাপি ফ্যামিলি চাইছে আপনাদের সাথে, এই জায়গাটা কিন্তু উনি চাইছেন আপনার সাথে, কিন্তু সেটা ভুল করে উনি থার্ড পার্টির গিয়ে এটা কাছে এটা মানে আশা করেছিল, কিন্তু সেটা পায়নি, যার জন্য এখন আপনার কাছে ভীষণ পরিমাণে আপনার কথা মনে করছেন, আপনাকে কথাই ভাবছেন। তাই আপনার মনের মানুষ এখন কিন্তু আপনাকে নিয়েই কি ভাবছেন, আপনার কাছে আসবেন এটাই ভাবছেন যে আমি যে সিচুয়েশনে পড়েছি এই গাড্ডা থেকে আমাকে কে বের করবে, মানে এই যে সিচুয়েশনটা থেকে আমাকে কে বার করবে। প্রচুর ইমোশন, প্রচুর ইমোশন ওভার হয়ে পড়ছে, মানে ইমোশন। উনি কিন্তু ওনার গ্রোথ, সাকসেস, উনি কিন্তু ব্রেনি, উনি সব দিক দিয়ে কিন্তু ভালো ছিল, ওনার পরিস্থিতি কিন্তু ভীষণ ভালো ছিল, কিন্তু ওই একটা মানুষ এই থার্ড পার্টির কাছে গিয়ে আজকে কিন্তু উনি শেষ হয়ে গেল। উনি বুঝতে পারছেন না, যদি বুঝতে পেরে থাকেন তাহলে ওখান থেকে বেরোতে চাইছেন, বেরিয়ে এখন দেখুন ফোকাসটা পুরো আপনার দিকে, এক নজরে কিন্তু আপনার দিকে ফোকাসটা রেখেছেন এবং কাজকর্ম যাই করছেন ওনার কিন্তু ফোকাস আপনার দিকে রয়েছে। আর উনি কিন্তু ভীষণ একটা ভালো পজিশনে রয়েছেন, যে জায়গাটায় কিন্তু শুধু একটা ভালো মনের মতো মানুষ নেই, কিন্তু ইনি থার্ড পার্টি থেকে উনি যেভাবেই হোক উনি কিন্তু ব্যালেন্স করে বেরিয়ে হয়তো আপনার সাথে একটা যোগাযোগ করবেন, এটাই কিন্তু দেখতে পাচ্ছি।
এবার আমি দেখব আপনাদের গাইডেন্স কার্ডে কি আসছে। আপনার মনের মানুষ তো আপনাকে নিয়ে ভাবছে, সেটা তো দেখা গেল। লাফ দিয়ে আসছে, দেখছেন কি অবস্থা, খুব কষ্ট পাচ্ছেন, ভীষণ কষ্টে আছেন উনি, লাফ দিয়ে কাট করছে, খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন, রাত কাটাচ্ছেন, ঘুমাতে পারছেন না, রাতে দুঃস্বপ্ন দেখছেন, ভয় পাচ্ছেন। এতটাই একটা খারাপ মহিলা বা পুরুষের পাল্লায় পড়েছেন, যে থার্ড পার্টি, যে মানুষটার পাল্লায় পড়েছেন ভীষণ খারাপ, যার কারণে উনি কিন্তু ভয়ে ভয়ে এখন চলছেন বা আছেন। উনি কী করবেন কিছু ডিসিশান মানে নিতে পারছেন না, ডিসিশান নেওয়ার ক্ষমতা ওনার নেই। কারণ যাদের ডেভিল কার্ড আসে, যারা খারাপ ক্ষতি করে, তাদের কিন্তু সেই ক্ষমতাটা রাখে না, থাকে না ক্ষমতাটা, বুঝতে পারলেন? এই ডেভিল কার্ডটা এরকমই। বা যারা এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক ফ্যাজিক করে, টুকটাক বশীকরণ এসব করে, তাদের কি হয় জানেন তো, এদের না গ্রোথ হতে দেয় না, এদের মধ্যে এদের ব্রেনটাকে ডাইভার্ট করে দেয়, দিয়ে না এরা ঠিক সিদ্ধান্ত নিতে পারে না, ভীষণ কি করবেন। হ্যাঁ, আর যেহেতু চিন্তা ভাবনা আপনার দিক থেকে সরিয়ে উনি ওনার নিজের দিকে করেছেন, কিন্তু তবুও কিন্তু পাচ্ছেন না। দেখুন মন যে জিনিসটা, মনটা কোথায় যাবে, মনটা তো মানুষকে কিছু করা যায় না, না ব্রেনটাকে হয়তো ঘুরিয়ে দেওয়া যায়, ওনার দিকে করে দিয়েছে, হয়তো উপায় নেই সেইভাবে ওনার সাথে চলছেন। কিন্তু এখানে দেখুন সান কার্ড এসছে, এখানে দেখুন কিং অফ পেন্টিকেলস এসছে। এখানে আপনাদের বলছে যে এই কিং অফ পেন্টিকেলস একটা, যেরকম উনি একটা এত সুন্দর রাজার জায়গায় আসবেন একটা সময়, উনি একটা লং টার্ম কিন্তু আপনার সাথে সম্পর্ক তৈরি করবেন। উনি এখন প্রচুর হার্ডওয়ার্ক করছেন, প্রচুর কষ্ট করছেন, প্রচুর পরিশ্রম করছেন, করে কিন্তু উনি এই কিং অফ পেন্টিকেলের জায়গায়, এই রাজার জায়গায় কিন্তু উনি বসবেন, যার মধ্যে দেখুন প্রচুর পাওয়ার আছে, গ্রোথ আছে, সাকসেস আছে, অপরচুনিটি আছে, ম্যানেজ করার ক্ষমতা আছে, কন্ট্রোল করার ক্ষমতা আছে। হ্যাঁ, এই ব্যক্তিটা কিন্তু সে তৈরি হবে। আর এখানে দেখুন সান কার্ড এসছে। সান কার্ড আসা মানে কি? পজিটিভ কার্ড। এই কার্ড এসছে মানে আপনাদের সব কিছু নিউ বিগিনিং হতে চলেছে সব দিক দিয়ে। আপনার মানে ইনকাম বলুন, আয় বলুন, কাজের জায়গা বলুন, যে কোনো কর্মর দিকে বলুন, আপনার রিলেশনশিপ দিকে বলুন, বিজনেস হোক, জব হোক, যে কোনো ব্যাপারে আপনাদের একটা নতুন করে শুরু হবে এবং নতুন করে কিন্তু খুব সুন্দর সব চলবে সব কিছু। এই জায়গাটা কিন্তু গাইডেন্স কার্ডে আমি পেলাম। তো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো ভিডিওটা। আশা করি যদি আপনাদের সাথে মিলে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে। আর যতটা আপনাদের সাথে মিলবে ততটাই কিন্তু নেবেন, নিজের থেকে কিন্তু নিয়ে নেবেন না। কারণ দেখুন, এগুলো জেনারেল রিডিং, এটা সবসময় ভাববেন যে এটা জেনারেল রিডিং, এটা মানে 1000, 1500 যত মানুষ দেখে তত মানুষের এনার্জি কিন্তু এখানে কানেক্ট হয়। তাই এটা পার্সোনাল রিডিং নয়। পার্সোনাল রিডিং নিতে গেলে কিন্তু বন্ধুরা আমি কমেন্ট বক্সে দিয়ে দিই বেশিরভাগ পোস্টে, ভিডিওতে, নাহলে ডিসক্রিপশান বক্সে তো অবশ্যই পেয়ে যাবেন। আমি বাংলাদেশেরও করছি আপনাদের রিডিং, আর এখানে তো আমাদের এখানে তো কোনো ইন্ডিয়াতে কোনো ব্যাপারই নেই, করছি। তো আপনারা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, টাটা।